কিরে ফুটো, এভাবে বসে আছিস, মদ খাচ্ছিস কেন? কি হলো বানা, দেখে তো তোকে মনে হচ্ছে খুব রেগে আছিস। দেখ লাউড়া, আজকে আমার কিন্তু মাথা অনেক গরম আছে, আমার সাথে বেশি চোদনামো করিস না। হাই বাড়া, তোর আবার কি হলো লাউড়া যে এত মাথা গরম করে বসে আছিস? কার আবার মাথা গরম হচ্ছে? মানে গরমে এমনিতেই গাঁড় ফেটে যাচ্ছে, আবার লাউড়া মাথা গরম হচ্ছে। এই তো দেখ না লাউড়া, ফটকার মাথা গরম হয়ে গেছে। কি রে ফটকা, কি হলো তোর যে লাউড়া এত মাথা গরম করে বসে আছিস? মাথা গরমটা লাউড়া শুধু আমার না, তোরা শুনলেও তোদের কালা মাথা গরম হয়ে গাঁড় ফেটে যাবে। হাই বাড়া, কি হলো যে বাড়া তুই এত মাথা গরম করে আছিস, আবার শুনলে পরে আমাদের মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ বাড়া, এমনি কিছু একটা হয়েছে। তো কি হয়েছে লাউড়া সেটা তো বলবি। আমরা লাউড়া প্রতিদিন গাঁড় ফাটিয়ে কোন স্ক্রিপ্টে ভিডিও বানাবো, কোন বিষয়ে ভিডিও বানাবো সেসব নিয়ে খুঁজে বেড়াচ্ছি। তারপরে আবার গার্লফ্রেন্ডকে সময় না দিয়ে গার্লফ্রেন্ডের সাথে ঝগড়া করে ওকে রাগিয়ে পরে আবার ভিডিও বানাচ্ছি। তারপরে কোন বাবা চুদা না মা চুদা লাউড়া এসে পরে আমাদের ভিডিও চুরি করে বাড়া ফেসবুক পেজে আপলোড দিচ্ছে। তো লাউড়া ওই মাচুদাটা কে লাউড়া, কোন খানকির ছেলে মানে আমাদের ভিডিও চুরি করে মানে ফেসবুক পেজে আপলোড দিচ্ছে? বেবি ডল নামে আছে লাউড়া, বাংলাদেশের মাল, কেলা ফাটা কন্ডমের বাচ্চা খানকির ছেলে লাউড়া আমাদের ভিডিও চুরি করছে আর লাউড়া ফেসবুক পেজে আপলোড দিচ্ছে। তো লাউড়া খানকির ছেলেটাকে মারা রিপোর্ট মারছি না, বা স্ট্রাইক দে না একটা লাউড়া গাড়ি ভরে। হ্যাঁ লাউড়া রিপোর্ট তো মেরেছি, ভাবছি এবার এরপরে গোটা করে ওর গাড়ির মধ্যে স্ট্রাইকও ঢুকিয়ে দেবো। এটা ভদ্রভাবে মেসেঞ্জারে মেসেজ করলাম লাউড়া, সিন করে পরে খানকির ছেলে কোনো রিপ্লাই দেয়নি। ওরা কমেন্ট করেছে, ওরা কমেন্টের কোনো রিপ্লাই নেই। গুড মর্নিং, আজ লাউড়া ওর গাঁড় ভাঙবো আমি। শুন লাউড়া, স্ট্রাইক দেবো না, ওর বা স্ট্রাইক ঢুকিয়ে দে গেলা। মারা এত কাঁড় ফাটিয়ে লাউড়া ভিডিও বানাবো আর ও চুদির ভাই এসে পরে ওরা ভিডিও চুদিয়ে আর ওর মায়ের গাড়ির মধ্যে ঢুকে থাকবে। আমি তো লাউড়া ভাবছিলাম যে একবার ভালোভাবে কথা বলে তারপরে আবার সবকিছু ঠিক করে দেবো। না, রেন্ডির ছেলে ফাটা কন্ডমের বাচ্চা তো ওরা কোনো কথাই বলছে না, ওর বাড়া স্ট্রাইক খাওয়ারই ইচ্ছা হয়েছে। গুদমানির ছেলে ওরা কতগুলো ভিডিও চুরি করেছে। আর বলিস না লাউড়া, ওর পেজে তো খেলা অনেকই ভিডিও, মানে সবার ভিডিওগুলো চুরি করে করে আপলোড দিয়েছে। আমাদের খেলা 9টা ভিডিও চুরি করেছে রেন্ডির ছেলে। বেশ ভালো লাউড়া, তাহলে এরপরে 9টা ভিডিওতে 9টা স্ট্রাইক বাড়া ওর গানের মধ্যে ঢুকিয়ে দে, ওর বাড়া এমনিতেই পেজ ডিলিট হয়ে যাবে, গান মারাবে খেলা। লাউড়া টুইন ক্রাফটে যতজনই ভিডিও বানায় তারা সবাই তো দেখছি ওরা ভিডিওগুলো চুরি করে করে খানকি ছেলেটা লাউড়া আপলোড দিয়ে দিয়েছে। আবার ভালোই ভিউজ, আবার ভালোই ফলোয়ার্স করে দিয়েছে। যখন গানের মধ্যে স্ট্রাইক ঢুকে আর গুদের মধ্যে দিয়ে যখন বেরোবে না, তখন লাউড়া বুঝতে পারবে যে পেজকে কিভাবে আমি বাঁচাবো। আর তোমাদেরকে বলছি, যারা যারা টুইন ক্রাফটে ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করো, সবাই কিন্তু ভিডিও চুরি করে ওই খানকি ছেলেটা লাউড়া আপলোড দিচ্ছে। তোমরা সবাই মিলে ওর পেজে গিয়ে রিপোর্ট মারো আর বাড়া একটা করে স্ট্রাইক ঢুকিয়ে দাও। ওই মাচুদার পেজটার নাম কি একটু বলে দে। এই যে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বেবি ডল, এটা হচ্ছে ওই ফাটা কন্ডমের বাচ্চা মাচুদা না বাবাচুদা হয় লাউড়া, ওর ফেসবুক পেজ। তো তোমরা যদি Goutam Da চ্যানেলটাকে একটু ভালোবেসে থাকো তাহলে তোমরা এখনই গিয়ে ফেসবুকে এই পেজটা সার্চ করে একটা করে রিপোর্ট মেরে দাও। আর আমাদের মতো যার যার ভিডিও চুরি করে ওই পেজে আপলোড দেওয়া হয়েছে তারাও গিয়ে পড়ে মারা ও একটা করে স্ট্রাইক ঢুকে দাও ওর গানের মধ্যে। খানকির ছেলে লাড়া তো আর জানে না যে একটা ভিডিও বানাতে বাড়া কত কষ্ট করতে হয় আর বাড়া কত না পরিশ্রম করতে হয়। ভিডিও করো, এডিট করো, তারপরে বাড়া প্রাইমে রিচার্জ মারো, ওসব তো বাড়া ওকে কিছুই করতে হচ্ছে না, টুক করে বাড়া চুরি করে ফট করে আপলোড করে দিচ্ছে খানকির ছেলে। আরে মাচোদা বেবি ডল, লাড়া তোর গানে যদি দম থাকে তাহলে লাউড়া এই ভিডিওটা চুরি করে তোর পেজে আপলোড দিয়ে দেখা, তাহলে বাড়া ভাববো তুই বাড়া একটা বাপের ছেলে।